Welcome to Learning Changes. আজকে আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণী বিজ্ঞান অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য এসেছি। তোমরা দেখতে পাচ্ছ, প্রশ্ন দেখতে পাচ্ছ, একটা সৃজনশীল প্রশ্ন আছে, পৃথিবীতে অসংখ্য ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও অ্যান্টেমিবা আছে। এদের সবার গঠন ও বৈশিষ্ট্য একরকম নয়। এদের মধ্যে প্রকৃতিতে কিছু ভাইরাস ও ব্যাকটেরিয়া মানুষের উপকার ও অপকার করে থাকে। অ্যামিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়? এক নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন, ক্যারি ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয় কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের প্রথম অণুজীবটি উদ্ভিদের কোন কোন রোগ সৃষ্টি করে তা ব্যাখ্যা করো। ঘ নম্বর, উদ্দীপকের দ্বিতীয় অণুজীবটি অর্থনৈতিক গুরুত্ব বিশ্লেষণ করো। সংক্ষিপ্ত প্রশ্ন, ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? আমরা এখন উত্তরে যাব। প্রথমে দেখো, অ্যামিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়? এন্টে এন্টামিবা নামক এক ধরনের এককোষী প্রাণীর আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। অ্যামিবা গঠিত আমাশয় বড় ছেলে মেয়েদের হয়ে থাকে, কিন্তু অনূর্ধ্ব পাঁচ বছর শিশুদের মধ্যে এর প্রবণতা অত্যন্ত কম। দুই নম্বর প্রশ্ন দেখো, ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয় কেন? যেসব কোষের নিউক্লিয়াস সুগঠিত নয় তাদের আদিকোষণ বলা বলে। ব্যাকটেরিয়া কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না বলে এদের আদিকোষী জীব বলা হয়। এরপর প্রশ্ন দেখো, উদ্দীপকের প্রথম অনু অণুজীবটি উদ্ভিদের কোন কোন রোগ সৃষ্টি করে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম অণুজীবটির নাম ভাইরাস। এটি মানবদেহে বাসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। এই ভাইরাস মানবদেহে রোগ ছড়ানো ছাড়াও উদ্ভিদ দেহে রোগ সৃষ্টি করে। এবং ধান গাছে টুংরু রোগ এই ভাইরাসের কারণে হয়ে থাকে, যেটির কারণে ধান অতি অতি তাড়াতাড়ি ঝরে পড়ে। দুই নম্বর, তামাকের মোজাইক রোগ ভাইরাসের কারণে হয়ে থাকে, যার ফলশ্রুতিতে তামাক পাতা বিবর্ণ হয়ে যায়। এরপর বন্ধুরা দেখো, উদ্দীপকের দ্বিতীয় অণুজীবটির গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। উদ্দীপকের দ্বিতীয় অণুজীবটির নাম ব্যাকটেরিয়া। এটি অর্থনৈতিক ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। কয়েকটি ক্ষেত্র তুলে ধরলাম।
কৃষিক্ষেত্র, পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে, দই তৈরি করতে ব্যাকটেরিয়া সাহায্য করে, আবর্জনা পচাতে এটি সাহায্য করে। কৃষির উপর নির্ভর করে জীবিকা পরিচালনা করা অনেক পরিবার এটির উপর ডিপেন্ড করে। চিকিৎসা ক্ষেত্র, চিকিৎসা জগতে অলিখিত গুরুত্বপূর্ণ উপাদান ব্যাকটেরিয়া। অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরিতে ব্যাকটেরিয়া সহযোগিতার প্রয়োজন হয়, যেমন সাবটিলিন, পলিমিক্সিন, টেরামাইসিন ইত্যাদি ভাইরাস থেকে ওষুধ তৈরি হয়। তৈরিকৃত ওষুধ তৈরি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে। মানব জীবন, মানব জীবনের পরিচালনা মানব দেহে vitamin B, vitamin K, folic acid, biotin তৈরিতে ব্যাকটেরিয়া সহায়তা করে। এটি ছাড়াও মৃতদেহ পচাতে ব্যাকটেরিয়া সাহায্য করে। গবেষণা কাজে সহায়ক। জিন প্রকৌশলের মূল হাতিয়ার ব্যাকটেরিয়া। গবেষণার ফলে দেশীয় এবং বৈদেশিক বিভিন্ন কার্য সিদ্ধ হয়, যা দ্বারা দেশ অর্থনৈতিক সমৃদ্ধি হতে থাকে। আমরা সৃজনশীল প্রশ্নের ক, খ, গ, ঘ চারটি উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। এটা তোমরা এখান থেকেও সহযোগিতা নিতে পারো বা নিজের মতো করেও অ্যাসাইনমেন্ট জমা করতে পারো। আমরা এখন চলে আসব সংক্ষিপ্ত যে প্রশ্ন দেওয়া হয়েছিল ওগুলো নিয়ে। ছত্রাক, দেখো ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? ছত্রাক সমাঙ্গদেহী অসবুজ উদ্ভিদ, এদের দেহে ক্লোরোফিল অনুপস্থিত, এটা ক্লোরোফিল হবে, হ্যাঁ? ফলে এরা এটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য প্রস্তুত করতে অক্ষম, তাই খাদ্যের জন্য মৃত জীবদের দেহের উপর নির্ভর করে। ছত্রাক মৃত জীবদেহ বা জৈব পদার্থে পূর্ণ এমন মাটিতে জন্মায়, তাই তাদের মৃতজীবী বলা হয়। দুই নম্বর, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? ভাইরাস ভাইরাসের কোষ প্রাচীর প্লাস মালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই না থাকার জন্য অকোষীয় জীব বলা হয়। এটি শুধু প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। হ্যালো বন্ধুরা, আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞানের উত্তর নমুনা হিসাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা চাইলে সহযোগিতা নিতে পারো। Please subscribe Learning Changes. বিভিন্ন ভিডিও আপডেট পেতে তোমরা আমাদের সাথে থাকো। আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।